ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar Sur Chowdhury S K Sur Chowdhury, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী দাখিল না করায় গতকাল রবিবার দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে ঢাকা এক এই মামলাটি দায়ের করা হয়েছে। আজ সোমবার সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সম্পদ বিবরণী দাখিল না করার সুর ও তার স্ত্রী কন্যা বিরুদ্ধে দুদকের আইন দুই হাজার চার এর ছাব্বিশে দুই ধারায় অভিযোগ আনা হয়েছে। এর আগে দুদকের পক্ষ থেকে আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর সিতাংশু কুমার সুর চৌধুরী, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও কন্যা নন্দিতা সুর চৌধুরীর আয়কর নথি জব্দ করা হয়। তার আগে দুই হাজার তেইশ সালের আগস্টের এই পরিবারের সব ধরনের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চিঠি দেয় দুদক। উল্লেখিত আলোচিত পি কে হালদার আর্থিক কেলেঙ্কারিতে নাম আসা দুই হাজার বাইশ সালে এস কে সুরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ওই বছরের মার্চে এস কে সুরকে তলব করে দুদক। এস কে সুর চৌধুরী দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদ থেকে অবসরে যান। অভিযোগ আছে, এস কে সুর ডেপুটি গভর্নর থাকাকালে আলোচিত এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদারের পি কে হালদার ঋণ কেলেঙ্কারির ঘটনায় সহযোগিতা করেছে ও সুবিধা নিয়েছে। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার রাজধানীর পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদর দপ্তরে বিজিবি ও দিবস উপলক্ষে আয়োজিত পদক প্রদানে অনুষ্ঠানে তিনি এ কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর বিদ্রোহী ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। গতকাল রবিবার রাতে প্রধান উপদেষ্টা এতে সই করে দিয়েছেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, বন্দি প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী তাকে ফেরানো যাবে। সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে আমাদের নীতিগত অবস্থানের কোনো পরিবর্তন আসেনি জানিয়ে উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের কোনো অবস্থাতেই প্রবেশ করতে দেব না। যারা অসুস্থ শুধু তারাই মানবিক দিক বিবেচনায় আশ্রয় পাচ্ছে। এদিকে কুমিল্লা মুক্তিযোদ্ধা হেনস্থাকারীদের আইনের আওতায় আনা হবে বলেও জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
কুমিল্লার চৌদ্দগ্রামের লাঞ্ছিত বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু নিরাপত্তাহীনতার কারণে এলাকা ছেড়েছেন। রোববার বিকেলেই তিনি কুমিল্লা থেকে ফেনীতে চলে যান বলে জানিয়েছেন তার পরিবার। সোমবার দুপুরে মোবাইল ফোনে আব্দুল হাই গণমাধ্যমকে বলেন, তিনি এখন ফেনীতে আর ছেলের সঙ্গে অবস্থান করছেন। মারধর করায় সেখানে চিকিৎসা নিয়েছেন। পুলিশ ও প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করলে চৌদ্দগ্রামে বাড়িতে ফিরে আসবেন বলে জানান তিনি। ঘটনার বর্ণনা দিয়ে আব্দুল হাই বলেন, গতকাল দুপুরে তিনি ওষুধ কিনতে বাড়ির কাছে বাজারে গিয়েছিলেন। এ সময় স্থানীয় জামাতীয় কর্মী আব্দুল হাশেমের নেতৃত্বে দশ বারো জন তাকে ধরে জুতার মালা পরিয়ে দেন। সেই সঙ্গে তাকে দ্রুত এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার এই ঘটনার ভিত্তিতে গতরাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। আব্দুল হাইয়ের স্ত্রী রেহানা বেগম বলেন, গতকাল ঘটনার তো সম্মানের আঘাত পেয়েছেন তার স্বামী। এই কারণে ঘটনার পরপরই তিনি এলাকা ছেড়ে ফেনী চলে যান। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর দু দফায় তাদের বাড়িতে হামলা হয়। হামলাকারীরা তাদের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিয়েছিলেন। আওয়ামী লীগ করার কারণেই তাদের বাড়িতে হামলা হয় বলে দাবি করেন তিনি। আব্দুল হাইয়ের ছেলে গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, হামলাকারীরা হলেন স্থায়ী জামাতি ও শিবিরের চিহ্নিত নেতাকর্মী। তারা বিশ জনের বেশি ছিলেন। তাদের মধ্যে নেতৃত্ব থাকা কয়েকজন হলেন কুমিল্লা গ্রামের আবুল কাশেম, আব্দুর রহমান, পেয়ার আহমেদ, রাসেল রশিদ, ইমরান হোসেন, ফারহান হোসেন, কামরান হোসেন। একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত করা হলে আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে কারো কাছে কার কাছে বিচার চাইব? অভিযোগের বিষয়ে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান সাংবাদিকদের বলেন, এই ঘটনার সঙ্গে স্থানীয় জামাতের কোনো সম্পৃক্ততা নেই। প্রবাসী আবুল হাশেম আমাদের দলের কেউ না, তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে। এই বিষয়ে আরও খোঁজ নেওয়া হচ্ছে। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আখতারুজ্জামান গণমাধ্যমকে বলেন, ভিডিওটি দেখে আমি ওই বীর মুক্তিযোদ্ধার সঙ্গে দুইবার কথা বলেছি। তিনি কোনো অভিযোগ করতে রাজি হচ্ছেন না। বলেছেন, অভিযোগ করলে আমি এলাকায় থাকতে পারবো না, আপনাকেও ঝামেলায় ফেলতে চাই না। তবে আমরা এই ঘটনা জড়িত ব্যক্তিদের নাম ঠিকানা সংগ্রহ করার চেষ্টা করছি। জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।